হ্যালো বিওয়াশ এচি বুদ্ধ ধর্ম সম্বন্ধে কুদলিকো কাইনে শুনেম। হন এক রাজা অলদে পুণ্য কর্ম গুড়ি নে গুড়ি তে স্বর্গ জিয়ে গই সেই সম্বন্ধে মই সুনেম এক সময়কালীন বুদ্ধর আমলক সময়ত রাজা ইকু এল সেই রাজাক ওলতে নানান জনের নানান কিছু দান ঘট বুদ্ধর যে নীতিবু আগে তাই সেই নীতিবু ডগে দগে পালে দ তাই কিন্তু সে রাজাক বুদ্ধরে লাগত নপায় মাত্র শূন্য দে ভগবান বুদ্ধর বাণী আনি বলে ডিকি অত সেই কারণে সেই প্রতি প্রভাবিত অনেই বুদ্ধ ধর্ম গ্রহণ করে নিই অলতে বুদ্ধ নীতি গানি ওলতে ফালা দুটি তাই সেই সময় তুন্দরী নানান জনরে হতাপ প্রজা হন ঋতুতন প্রজা এলেমালে যরিব দুঃখে এলেমালে তার দান গত্ত সে গত গতে এক সময় খালিন ভগবান বুদ্ধই দু গই শূন্য দে ভগবান বুদ্ধ বিহারত তাই এই সি দুবে ল প্রেম্ময় সেন বা বুদ্ধই দু যে বুদ্ধই লমানার ফরে বুদ্ধরে সালাম গই আজুর গুড়ি নে হতে মনে মনে হত্যে বহ কল্পনা তনু অধিক দৌল বুদ্ধর নীতি আদর্শ গানে বুদ্ধ তারে দা হে মহারাজ ইন্দি পচ্ছি এই সত ভগবান বুদ্ধ অল দে দল ধর্ম সদা শুনে এদিককে ঘুরে দান ঘুরি ফাললি আর এদিককে ঘুরে দোল ফুরে ইহে ঘুরি ফাললি তাহলে আমার তো খুব দোল কান্ত হে মহারাজ ঢোল ধর্ম করে নেই তৈরি সব সময় করে নীতি ফালে ফলে সেই পরে আরও নানান কিছু বুদ্ধর বুদ্ধ তাদের ধর্ম দিনে দিয়ে রাজাকরত ফিরছে গেজ পেটে গে সেই তে নানান ধর্ম পালন ঘুরি ঘুড়ি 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 তাই নানান দেত্রু অনরাজ্য শত্রু নেই গুড়ি নেই দে এক আমার গুড়ি নেই বুদ্ধর নীতি আদর্শ আনির ফালে জিয়ে গোয় সেই ফালানার সাথে সাথে অল দে বৃদ্ধ এনে ওই মরে যে নেই ওই ওটা স্বর্গ লুমে গুদ্ধান ওটা থাব দিং ছ স্বর্গত তাহলে হ্যালোভিবাস দেখা যাতে আমি যে যে ফালে না খেন অৰ্থাৎ খ্ৰীষ্টান ধৰ্ম বা আল্লাহ ধৰ্ম বা নানান অন্য জাতি ধৰ্ম ফালে কিন্তু আমি যেন এঘামাৰ গুৰি নেফালে বং বা আমি যেন অলপ ঢোলে ডালে ফালে বওঁ যেমন খামহাৰ্যত গুৰি গুৰিলেও যেন আমি এম ঘুৰিনে ফালে বওঁ অৰ্থাৎ ঠেক বি ঠেক নহয়েই গুৰিনে আৰু অলতে ঘন মানুহৰে হিংসা পিচুম নেই গুৰিনে আমি বা খামঘ বুলি আমি যেনি সাকরি গলে দলে ডালে করে নে সব মানে ঘুরলে হয়তো আমি একদিন না দিন দোল ফলাফল হেব্যিকচেন দক্ষেন আমিও যীতি আদর্শ মানি নে মানে বুদ্ধর প্রতি শ্রদ্ধারাগে নেই যিনি আমি জীবন যাপন ঘুরি পারি দে বুদ্ধর বলো দে যে পানি আনি আগে সেই পানি আনি যদি আমি এগা মার ঘুরি নেই শুনি নেই শুনি মান্যলৈ মৈত্রীময় কামনা ঘুরে ঘুরি মালে তাহলে আমার তো একদিন আমি এই পব সংসার তৃষ্ণা হয় ঘুরি নেই আমি একদিন বলো দে লমি ফারি বঙ্গই ভগবান বুদ্ধ যে জায়গানোর জন্য যে অমর হইয়ে গো বুদ্ধর জন্ম নথেব আর সেই জায়গা নদল আমি একদিন লুই পারি বঙ্গই হ্যাঁ বিধিও বুঝুন গম লাগিলি অর্থাৎ তুমি চেনল এই সাদু চাপমা চেনল তুমি সাবস্ক্রাইবার থবা আর নিত্য নতুন নতুন ভিডিও আর লাইক করছি কমেন্ট নে জানিও তুমি সেদিক কেদিক ভিডিও সেই সম্বন্ধে তোমাই দু ভিডিও তুলি তুলিবার চেষ্টা করি শিবমঙ্গলক ইয়ান কামনা করে দর